আয় আল্লাহ, মন দিয়ে কর সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন। মনে করেন যে আমি আনন্দ হাসি, আমি থাকতে ভালোবাসি আনন্দ হাসিটা আমি থাকতে, আমি অফিসে যাই, আমি অফিসে না গেলে অফিস জমে না। আমাকে নিয়ে সবাই মানে কৌতুক করে, আমার বসও কৌতুক করে, বুঝছেন? এই যে গান টান গাই টুকটাক, এই যে টুকটুক টুকটুক এইগুলি গাই, তার মানে খুব আনন্দ ভোগ করে। আয় আল্লাহ, মন দিয়ে কর সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন। এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। রীতিমতো শিক্ষা করি যে হয় পণ্ডিত, বহুবিধ গুণে তার গো মানুষ মন্দির। বিদ্যা বলে নরগণ সবার প্রধান, বিদ্যাহীন ব্যক্তি হয় পশুর সমান হে।